আগামী ১ অগাস্ট থেকে ভারত থেকে আমদানি করা পণ্যের ওপর ২৫% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের ইকোনমিক অ্যাডভাইজার কেভিন হ্যাসেট বলেন, ভারতের সাথে বাণিজ্য আলোচনার অগ্রগতি নিয়ে প্রেসিডেন্ট হতাশ। তার এই ঘোষণার ফলে ভারত তাদের শুল্ক কমাতে রাজি হবে বলে মনে করেন তিনি। এছাড়া ব্রাজিলের ওপর ৫০% শুল্ক আরোপ করতে একটি নির্বাহী আদেশে সই করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। অন্যদিকে সাউথ কোরিয়ার সঙ্গে একটি বাণিজ্য চুক্তিতে পৌঁছানোর কথা উল্লেখ করে ট্রাম্প জানান, দেশটির ওপর আরোপিত শুল্ক ২৫% থেকে কমিয়ে ১৫% নির্ধারণ করা হয়েছে।
বুধবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরও দুটি বাণিজ্যিক অংশীদার দেশের উপর উচ্চ হারে আমদানি শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। দিনের শুরুতে ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প জানান, ১ অগাস্ট থেকে আমেরিকায় ভারত থেকে আমদানি করা পণ্যের উপর ২৫% শুল্ক আরোপ করা হবে। এছাড়া রাশিয়ার কাছ থেকে জ্বালানি ও সামরিক সরঞ্জাম কেনার কারণে ভারতকে জরিমানা করা হবে বলেও উল্লেখ করেন ট্রাম্প। পোস্টে তিনি লিখেন, ভারত আমেরিকার বন্ধু হলেও তাদের উচ্চ শুল্কের কারণে আমেরিকা সেখানে খুব কম পণ্য রপ্তানি করে, অথচ আমেরিকায় দেশটির অনেক পণ্য আমদানি হয়। ভারতের আরোপিত শুল্ককে বিশ্বের অন্যতম সর্বোচ্চ শুল্ক বলে উল্লেখ করেন তিনি। ট্রাম্প আরও অভিযোগ করেন, ভারত তাদের সামরিক সরঞ্জামের বিশাল একটি অংশ রাশিয়া থেকে কেনে এবং রাশিয়ার জ্বালানিরও অন্যতম বড় ক্রেতা তারা। হোয়াইট হাউসের বাইরে সাংবাদিকদের সঙ্গে এ নিয়ে কথা বলেন ন্যাশনাল ইকোনমিক কাউন্সিলের director Kevin Hassett.
Right. Well, India's had a market that's been pretty much closed to American products, and we've been wide open to theirs. And I think President Trump is frustrated with the progress we've made with India, but feels that a 25% tariff will address and remedy the situation in a way that's good for the American people.
শেষ পর্যন্ত ভারতের সঙ্গে ট্রাম্পের চাহিদা অনুযায়ী বাণিজ্য চুক্তি সম্পন্ন হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
I think that there's still hope for progress, and if the progress isn't what the president wants, then the deadline will kick in in August.
ট্রাম্পের শুল্ক আরোপের ঘোষণার পর এক বিবৃতিতে ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় জানায়, গত কয়েক মাস ধরে আমেরিকার সঙ্গে একটি ন্যায্য, ভারসাম্যপূর্ণ এবং পারস্পরিক লাভজনক দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে ভারত। সে লক্ষ্য পূরণে প্রতিশ্রুতিবদ্ধ তারা। ভারতের বিরোধী দল কংগ্রেসের প্রধান মুখপাত্র জয়রাম রমেশ বলেন, এটি ভারতের অর্থনীতির জন্য একটি দুঃসংবাদ, একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্যও একটি বড় রাজনৈতিক ধাক্কা।
It's a huge political setback for him. Right? And he called Mr. Trump my friend, the very close friends. And even Mr. Trump says, my good friend, Mr. Modi. So this is what one friend has done to the other friend.
একই দিন বিকালে হোয়াইট হাউস জানায়, ব্রাজিলের উপর অতিরিক্ত ৪০% শুল্ক আরোপ করে একটি নির্বাহী আদেশে সই করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এর ফলে দেশটির ওপর মোট শুল্কের পরিমাণ ৫০% দাঁড়ালো। এই পদক্ষেপের আইনি ভিত্তি হিসেবে ১৯৭৭ সালের একটি আইনের অধীনে দাবি করা হয়েছে, ব্রাজিলের নীতি এবং দেশটির সাবেক প্রেসিডেন্ট জেয়ার বলসোনারোর বিরুদ্ধে ফৌজদারি বিচার একটি অর্থনৈতিক জরুরি অবস্থা তৈরি করেছে। গত ৯ জুলাই এক চিঠিতে ব্রাজিলের president Luiz Inacio Lula da সিলভাকে ৫০% শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন ট্রাম্প।
ব্রাজিলের আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ ইভান্ড্রো কারভালহোর বলেন, ট্রাম্পের নির্বিচারে শুল্ক আরোপ বিশ্ব বাণিজ্যে অস্থিরতা এবং অনিশ্চয়তা তৈরি করেছে, যা দেশগুলোর বাণিজ্যিক সম্পর্কে ব্যাপক পরিবর্তন আনবে।
De maneira indiscriminada e sem muito critério.
অন্যদিকে সাউথ কোরিয়া আমেরিকার সঙ্গে একটি পূর্ণাঙ্গ বাণিজ্য চুক্তিতে সম্মত হয়েছে বলে ট্রুথ সোশ্যালে আরেক পোস্টে ঘোষণা দেন ট্রাম্প। আমেরিকায় $350 বিলিয়ন বিনিয়োগ করতে এবং $100 বিলিয়ন জ্বালানি কিনতে সাউথ কোরিয়া সম্মত হয়েছে বলে জানান তিনি। এই চুক্তি অনুযায়ী দেশটির পণ্যের ওপর 15% শুল্ক আরোপ করা হবে। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।